অনেক কিছু জানার আছে আমার কাছে। ওই দেখো কি হাসি গন্ডি ছাড়িয়ে অন্যান্য জায়গায় গিয়ে নিজেদেরকে মেলে ধরে। এটা হলো আলিপুরদুয়ারে সেই নদীর যে বোরলি মাছ যেটাকে। নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
হুম, বাটা মাছ চন্দন দে। হ্যাঁ, এই যে এই আঙুলটা দিবি, অনা ইসে দিয়া, কনিষ্ঠ আঙুল দিয়া, বা হাতের কনিষ্ঠ আঙুল।
অনিকা অনিকা।
না, অনামিকা না, অনামিকা আলাদা। হ্যাঁ, বা হাতে।
বন্ধুরা, এই গ্রাম বাংলার কিন্তু অন্যতম আনন্দ বিনোদন যাই বলুন না কেন, ধার্মিক এই সমস্ত মধ্যে এই অষ্টকালীর যে কীর্তন, সেটা কিন্তু এক বিরাট বড় ভূমিকা রয়েছে। আর সবচেয়ে বড় কথা, এটা ভীষণ জনপ্রিয়। বন্ধুরা, আমরা যখন বাড়ি যাই তখন এখানে আমার কাকারা, মাসিরা, পাশের বাড়ি এই সকলেই এসে হাজির হয়। এক জমজমাট আড্ডা কিন্তু আমরা এখানে উপভোগ করি।
ঠাকুরটা বসাবো আর যে আলপনাটা দিই নেই, যদি বৃষ্টি হয় না। আমার মেয়ে
তোমার সাথে গল্প করে কিন্তু আমার ভীষণ ভালো লাগলো, বুঝতে পারছো? তুমি কি আমাকে আরেকটু সময় দেবে? এই এদিকে একটু তাকাও না, একটু একটু তাকাও। যদি যদি তুমি আমাকে আরেকটু সময় দাও তাহলে আমি তোমার জন্য কিন্তু আরও কিন্তু কতগুলো সারপ্রাইজ গিফট দেবো। কিন্তু এই ব্যাগ খুললে চলবে না, কিন্তু আমার এই ব্যাগ খুললে পরে কোনো কিছু হবে না। এই যে এদিকে তাকাও, তুমি যদি আমাকে আরেকটু ভালো নাচ টাচও দেখাতে পারো তাহলে তো আরও ভালো হয়। বলো, তুমি নাচ টাচ দেখাবে একটু? হ্যাঁ বলো বলো বলো, তুমি তো অনেক কিছু জানো।
একটু একটু আমাদের সাথে একটু গল্প করবে? হ্যাঁ,
বলো, একটু কথা বলো।
এই শোনো না, তুমি তো শুনলাম সবার সাথে বেশ ভালোভাবে মিশতে পারো, গল্প করতে পারো, আবার কোনটা কি কালার সব বলে দিতে পারো। হ্যাঁ, আর কি কি পারো? তোমার মধ্যে অনেক কিছু জানার আছে আমার কাছে। ওই দেখো কি হাসি দিচ্ছে, এ তো মারাত্মক হাসি দেয়। আমরা তো এই হাসিটাই দেখার জন্যই তো এখন কিন্তু অপেক্ষা করছিলাম। কিন্তু প্রথম প্রথম তুমি যখন এসছো মুখটা খুব গোমরা করে রেখেছিলে, হ্যাঁ, কারোর সাথে মিশতে না, কথা বলতে না, গল্প করতে না, কেমন যেন থমকে ছিল আর কি। এখন তা বেশ খাপ খুলেছো, তাই না? বেশ লাগছে, হাসিটা খুব মিষ্টি। হ্যাঁ দেখি দেখি, ভীষণ মিষ্টি হাসি। হ্যাঁ এই তো। বন্ধুরা, এটা হলো আলিপুরদুয়ারের সেই নদীর যে বরলি মাছ যেটাকে বলে, আপনারা নাম শুনেছেন। এগুলো হচ্ছে আমাদের কালজানি এবং ডিমা নদীতে তারা ওই জেলেরা ধরে আর কি। এই দেখুন ছোটো সাইজে এটা পাবদাও উঠেছে। আপনি দেখুন, এটা খুব সম্ভবত ছোটো আর মাছের বাচ্চা আর কি। হ্যাঁ, তো বিভিন্ন এই যে এগুলো হচ্ছে আর মাছ, আর এগুলো হচ্ছে বরলি মাছ। এই মাছ মানে উত্তরবঙ্গের অন্যতম সেরা এবং বিখ্যাত মাছ। এই মাছের যদি আপনারা যে কোনো ঝাল হোক, হ্যাঁ, বা চচ্চড়ি হোক, হ্যাঁ, বা মাছ মশলা হোক, যেটি আপনি টেস্টের সাথে কখনোই কোনো কিছু কম্প্রোমাইজ হবে না আর কি। এই সেরা খাবারগুলো খাওয়ার জন্যই কিন্তু আমি বারবার সেই কলকাতা থেকে আলিপুরদুয়ারে ফিরে আসি, কারণ এই জিনিসগুলো আমি পাবো না। একদম টাটকা নদীর থেকে জেলেরা ধরে নিয়ে আসে, নিয়ে এসে তারা এখানে ওখানে বসে বিক্রি করার জন্য, বা বাজারেও যায়, তখন আমরা ঝপ করে গিয়ে কিনে নিয়ে আসি এই মাছটা। তাহলে কেমন মাছের তরকারিটা হয় প্রয়োজন পড়লে আমি সেটাও দেখাবো আর কি, ঠিক আছে। যখন রান্না করা হলো তখন ঠিক এরকমভাবেই দুই দুভাবে রান্না করা হয়েছে। হ্যাঁ, এটা খাওয়ার ব্যাপারে আপনাদের কিছু বলবো না, আপনারা দেখলেই বুঝতে পারবেন কী লেভেল।
আপনাদের খেতে হবে, টেস্ট করতে হবে।
একদম। আলিপুরদুয়ারে থাকলে পরে আমার অনেকের সাথেই দেখা হয়, তারা নিয়মিত আমার খোঁজখবর নিতে আসে বা আমাকে ফোনে যোগাযোগ রাখে। আর আমার যারা নিয়মিত যোগাযোগ রাখে তাদের মধ্যে অন্যতম হলো এই দিশা, আমার ছাত্রী। তো সে এখন আমার কাছে ক্লাস সেভেনে পড়তো, তাই তো?
সেভেনে পড়তাম।
ক্লাস সেভেনে ও পড়তো, আর এখন এখন হচ্ছে ক্লাস টুয়েলভে ওর বিএসসি নার্সিংয়ের ইসে চলছে আর কি। দিশার মা তো বেশিরভাগ সময় দিশার বাবাই আসতো আমাদের কাছে, তাই তো?
নমস্কার।
তো তোমার মধ্যে খুব বেশি একটা আসা হয়নি, হ্যাঁ, তো যার জন্য ওরা রেগুলার আমার সাথে যোগাযোগ রাখে, এই জন্য খুব ভালো লাগে আর কি, যে আমাকে ওরা এখনও ভুলে নেয় আর কি।
না, আমার বাবাই আসতো।
হ্যাঁ, তো এই জন্য মাঝে মাঝে আসলে পরে যাদের পুরনো লোক সবাই আমার এখানে আসে, তাদের মধ্যে ওরা রেগুলার বেসিসেই মোটামুটি আসে, আর আমার এই জন্য ভীষণ ভালো লাগে আর কি, সেই জন্য। আর আমি চাই তুমি এই বছর নার্সিংটা ট্রেনিং কমপ্লিট করে অবশ্যই তুমি এবার ভালো করে ট্রাই করো, যাতে তোমার যাতে এবছর সরকারিতে যাতে ক্র্যাক হয়ে যায়।
আশীর্বাদ করো।
না, অবশ্যই আমার আশীর্বাদ সবসময় তোমাদের জন্য থাকবে আর কি, যাতে তোমরা আরও ভালো ভালো জায়গায় যেতে পারো, আর আলিপুরদুয়ারের গণ্ডি ছাড়িয়ে অন্যান্য জায়গায় গিয়েও নিজেদেরকে মেলে ধরতে পারো আর কি।
হ্যাঁ,
ঠিক আছে, ভালো থাকবা, আর এরকমভাবে রেগুলার খোঁজ খবর রাখবা।
অবশ্যই।
হ্যাঁ, আর আমি আসলে পরে খবর পেয়ে যাবে, মাঝে মাঝে চলে আসবে, এরকম গল্প, চায়ের আড্ডা সব কিছু।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তুমিও যাবে আমাদের বাড়িতে আসলে।
হ্যাঁ, আমি অবশ্যই যাবো আর কি।
আমরা আলিপুরদুয়ার শহরে ঘুরতে ঘুরতে আমার বন্ধুর দোকানে চলে এসেছি, অভিজিৎ। ওর এখান থেকে বিভিন্ন রকমের আমাদের যে হাতে পরার জন্য আংটির জন্য স্টোন টোন দরকার হয়, তা সব ওর কাছে পাওয়া যায়। তো সেই জন্য ওর এখানে এরকমই এসেছি, কিন্তু ব্যাপার হলো যে ভিডিও বানানো হয়নি, কিন্তু কারণ আমার হাতে যে কটা আংটি আছে সব আংটির স্টোনগুলো এই দিয়েছে কিন্তু। তো আমি ভাবলাম যে এতবার করে যাই তাহলে একটা ভিডিও যদি আমি করে নিই কেমন হয় আর কি, কারণ আমাদের তো যেখানেই যাই সব কিছু একটা স্মৃতি রাখতে হয়। আর আলিপুরদুয়ারের এত সুন্দর জায়গায়, এই তোমার দোকানের নামটা কি জানো?
Alipurduar রত্ন এম্পোরিয়াম।
রত্নায়ন এম্পোরিয়াম। তো এখানে প্রায় প্রতিটা লোকই আসে। তো আমার এই জায়গাটা মানে ছুটির দিনে যখন আসি এই জায়গাটা আমার কিন্তু ভীষণ ভালো লাগে আর কি। আর এর সাথে যেহেতু দীর্ঘদিনের পরিচয়, আমার একটা অন্যতম প্রিয় জায়গা বা আড্ডার জায়গা ছুটির দিনগুলোতে, এটা বলতে পারো। আসলে পরে অনেকটা সময় কাটাই, কি তাই না?
একদম, আমরা অনেকদিন আগেরই বন্ধু। হ্যাঁ, ও আলিপুরে যখনই আসে তখনই আমাদের সাথে দেখা হয়, আমরা কথাবার্তা বলি। শুধু অ্যাস্ট্রোলজিক্যাল গাইড নেয় সেটা না, তাছাড়াও আমি নানান রকম কথা হয়। আর ওর ব্লগ দেখলাম, হুম, ভালো লাগলো, তাই আজকে ও আমার সাথে ছোট্ট একটা ভিডিও বানাচ্ছে। অবশ্যই আপনারা যারাই আছেন, হ্যাঁ, যদি দরকার পড়ে অবশ্যই আসবেন, আমি যতটুকু জানি অবশ্যই।
একদম নির্ভেজাল আড্ডার জায়গা আছে, আর গল্প করে দেখবেন বেশ ভালো লাগবে আপনাদেরও, এটুকু আমি কথা দিতে পারি। ঠিক আছে, চলুন তাহলে আমরা আজকের মতো এখান থেকে বেরোই। তবে যাওয়ার আগে একটু বাইরেরটা দেখতে কেমন লাগে আলিপুরদুয়ারের, সেই জায়গাটা একটু একবার একটু দেখে নিই। আচ্ছা, তোমার নাম?
সঞ্জয় সরকার।
সঞ্জয় সরকার। তুমি কি কাজ করো?
আমি বরফ মিলে কাজ করি।
বরফ মিলে কাজ করো। তুমি কি বিবাহিত?
নেই, বিবাহিত নেই।
আচ্ছা, তোমার জীবনের লক্ষ্য কি?
লক্ষ্য কিছুই নাই। বিবাহ হলে হবে, না হলে নাই। বিবাহ হলে হবে, না হলে নাই।
বিবাহটা কারো লক্ষ্য হয় না আর কি, যদিও।
আচ্ছা,
তোমার জীবনে যে জীবনের উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্যে কিছু না, কাম করবো, খাবো,
আচ্ছা, মানুষ কি কাজ করে খায় না না করে খায়?
কাজ করেই খায়।
আচ্ছা, তুমি ফোন মোবাইল ফোন কেন ব্যবহার করো না?
মোবাইল আমি চালাইতে পারি না, এই জন্য ব্যবহার করি
চালানোর জন্য যদি কোনো লোক থাকে, যদি শিখাইয়া দেয়, তাহলে কেন তুমি তুমি সেটা শিখতে চাও না?
না। তাও আমি শিখতে চাই না, আমার মোবাইলের দিকে অভক্তি,
মানে অভক্তি হওয়ার কারণটা কি?
কোনো কারণ নাই।
তা কোনো কারণ ছাড়া অভক্তি জন্মায়?
না, মোবাইল নিয়ে কি করব?
তাহলে কি করবো মোবাইলে মানুষ কি করে?
ঠিক আছে, তাহলে কিনবো।
ব্যাস, তুমি তাহলে রাজি আছো তো ফোন কেনার জন্য?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তুমি কি এই বছর বিয়ে করবে?
বিয়া এখন যে গার্জিয়ান সে ওই রুমা পিসি গার্জিয়ান আমার।
আচ্ছা ঠিক আছে, তুমি এমনি রাজি আছো তো?
আমি রাজি তো অবশ্য, রুমা পিসি যা কবে তাই।
ব্যাস ব্যাস। তাহলে এর আগে যেই মেয়েটা আমরা দেখছিলাম সেটা তোমার পছন্দ হয়েছিল?
কোনটা ওইটা পছন্দ হয়েছে।
আচ্ছা, তোমার পছন্দ হয়েছে, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে আমরা তোমার এই বিষয়টা নিয়ে সবাইকে আমরা জানাবো, তাই তো?
আচ্ছা ঠিক।